আজ থেকে বিলিয়ন বছর আগে যখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড অস্তিত্বে ছিল না, তখন শুধুমাত্র আলামে আরোয়া অস্তিত্বে ছিল। আল্লাহ আলামে আরোয়াহে সব রুহুদের জিজ্ঞাসা করলেন, আমি কি তোমাদের রব নই? এর উত্তরে সবাই বলল, নিশ্চয়ই তুমি আমাদের রব। আল্লাহ তাদের কাছ থেকে ওয়াদা নিলেন। এরপর আল্লাহ বললেন, কুন, হও, এবং এরপর একটি নতুন যুগের সূচনা হল, যাকে আজ আমরা বিগ ব্যাং বলি। এর অর্থ হল, এই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড বিলিয়ন বছর আগে একটি একক বিন্দু থেকে শুরু হয়েছিল। এই বিষয়ে আল্লাহ কুরআনে বলেছেন, কাফিররা কি দেখেনি যে আসমান ও জমিন একসঙ্গে সংযুক্ত ছিল এবং প্রতিটি জীবন্ত জিনিসকে পানি থেকে সৃষ্টি করা হয়েছে? তবুও কি তারা ঈমান আনবে না? বিগ ব্যাংয়ের পর এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বিভিন্ন গ্রহ এবং নক্ষত্র সৃষ্টি হতে শুরু করে। এই বিশাল বিশ্ব ব্রহ্মাণ্ডে আল্লাহ একটি গ্রহ তৈরি করলেন, যার নাম পৃথিবী, যেখানে আজ আমরা বাস করি। হজরত আদম আলাইহিসসালামের এই পৃথিবীতে আসার আগেও পৃথিবীতে জীবনের অস্তিত্ব ছিল। যেমন কোরআনে এসেছে যে হজরত আদম আলাইহিসসালামের আগে এই পৃথিবীতে জিনরা বাস করত। এছাড়াও সেই সময় পৃথিবীতে অনেক অদ্ভুত ধরনের প্রাণী ছিল, যেমন ডাইনোসর, যারা হাজার হাজার বছর ধরে এই পৃথিবীতে ছিল, কিন্তু তারপর তারা এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। এর সঠিক কারণ আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী জানেন না। এই বিষয়ে অনেক তত্ত্ব রয়েছে, যেমন অনেক বিজ্ঞানী বলেন যে একটি বড় উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত করেছিল, যেখানে আজ মেক্সিকো সিটি অবস্থিত। এর ফলে সব ডাইনোসর বিলুপ্ত হয়ে যায়। আবার কেউ কেউ বলেন খাদ্য শৃঙ্খলের বিঘ্ন বা জলবায়ু পরিবর্তনের কারণে তারা বিলুপ্ত হয়ে যায়। কিন্তু এটি নিশ্চিত যে এই পৃথিবীতে ডাইনোসর অস্তিত্বে ছিল, কারণ আমাদের কাছে তাদের অস্তিত্বের অনেক প্রমাণ রয়েছে। শুধু ডাইনোসর নয়, এছাড়া অনেক প্রজাতি পৃথিবীতে বাস করত, যাদের মধ্যে কিছু প্রজাতি আজও অস্তিত্বে আছে এবং অনেক প্রজাতির উল্লেখ ইসলামিক বইতেও করা হয়েছে। যেমন একটি খুব বিখ্যাত ইসলামিক বই আল বিদায়া ওয়ান নিহায়া। এই বইতে কিছু প্রজাতির উল্লেখ আছে যারা হজরত আদম আলাইহিসসালামের আগে এই পৃথিবীতে অস্তিত্ব ছিল। কিন্তু এই সবের পর একদিন আল্লাহ মাটি থেকে একটি মানুষ সৃষ্টি করলেন এবং ফেরেশতাদের বললেন, আমি এটিকে পৃথিবীতে আমার খলিফা বানাবো। তখন ফেরেশতারা বললেন, হে আল্লাহ, তুমি কি এমন মানুষকে পৃথিবীতে পাঠাবে যে সেখানে রক্তপাত ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে?
আল্লাহ বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। এরপর আল্লাহ আদমের মধ্যে তার রূহ প্রবেশ করালেন এবং ফেরেশতাদের বললেন, এর সামনে সিজদায় পড়ে যাও। এই কথা শুনে সব ফেরেশতা আদম আলাইহিসসালামের সামনে সিজদায় পড়ে গেল। কিন্তু এই ফেরেশতাদের মধ্যে একটি জিনও ছিল যে সিজদা করতে অস্বীকার করল। তার নাম ছিল শয়তান। আল্লাহ জিজ্ঞাসা করলেন, হে শয়তান, তুমি এমন কেন করলে? শয়তান বলল, এটি মাটি থেকে সৃষ্ট আর আমি আগুন থেকে। আমি এটির থেকে উত্তম, তাই আমি এটিকে সিজদা করব না। আল্লাহ তার এই কথায় রাগান্বিত হলেন এবং বললেন, হে শয়তান, এখান থেকে বের হয়ে যাও, এখন কিয়ামত পর্যন্ত তোমার উপর লানত হবে। তখন শয়তান বলল, হে আল্লাহ, তুমি আমাকে কিয়ামত পর্যন্ত সময় দাও, আমি তোমার বান্দাদের তোমার পথ থেকে বাধা দেব। আল্লাহ বললেন, হে শয়তান, যাও, তোমাকে সময় দেওয়া হলো, কিন্তু একটা কথা মনে রাখো, যারা আমার মুখলিস বান্দা হবে তাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। এরপর শয়তানকে কেয়ামত পর্যন্ত সময় দেওয়া হলো। শয়তানের সিজদা থেকে অস্বীকারের পর আল্লাহ হজরত আদম আলাইহিসসালাম এবং আম্মা হাওয়াকে জান্নাতে রেখে দিলেন এবং বললেন, যা চাও খাও, কিন্তু একটি কথা মনে রাখো, এই গাছের কাছেও যেও না। কিন্তু শয়তান তো শয়তান ছিল, সে তাদের প্রতারিত করল এবং বলল, এই গাছ এমন যে যদি তোমরা এর ফল খাও তবে তোমরা ফেরেশতা হয়ে যাবে এবং চিরকাল বেঁচে থাকবে। এরপর হজরত আদম এবং আম্মা হাওয়া সেই গাছের ফল খেয়ে ফেলল এবং তখন তাদের কাপড় খুলে গেল এবং তারা পাতা দিয়ে নিজেদের শরীর ঢাকতে শুরু করল। আল্লাহ তাদের বললেন, আমি কি তোমাদের এটি করতে নিষেধ করিনি? তখন হজরত আদম এবং আম্মা হাওয়া ক্ষমা চেয়ে গড়গড় করতে লাগলেন। আল্লাহ বললেন, এখন এখান থেকে বের হয়ে যাও। এরপর কেয়ামত পর্যন্ত মানবজাতির পরীক্ষা শুরু হলো, যার কারণে আজ আমরা সবাই এই পরীক্ষার মধ্যে এসেছি। এই বিষয়ে সম্পর্কিত বুখারিতে একটি হাদিস আছে, যেখানে হজরত মুসা এবং হজরত আদম আলাইহিসসালামের মধ্যে একটি ছোট তর্ক হয়। হজরত মুসা আলাইহিসসালাম হজরত আদম আলাইহিসসালামকে বললেন, তোমার সেই ভুলের কারণে আজ আমরা সবাই এই পরীক্ষার মধ্যে এসেছি। এর উত্তরে হজরত আদম আলাইহিসসালাম বললেন, হে মুসা, তুমি সেই নবী যিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলেছেন।
তুমি আমাকে এমন কিছুর জন্য দোষারোপ করছো কেন যা আল্লাহ আমাকে সৃষ্টি করার আগেই আমার ভাগ্যে লিখে দিয়েছিলেন? অর্থাৎ তাদের সেই ফল খাওয়া আগে থেকেই লেখা ছিল এবং আজ সেই ফলেই আমাদের সবার ফোনের পেছনে রয়েছে, আইফোন।
এটি হলো আইফোন XS। আজ থেকে অনেক বছর আগে যখন অ্যাপল কোম্পানি শুরু হয়েছিল, তখন তাদের লোগো এমন ছিল যা নিউটনের অ্যাপল গল্পকে প্রতিনিধিত্ব করত, এবং তখন এই অ্যাপলটি পুরো ছিল। এরপর এটি পরিবর্তন করা হয়, যা আজও অ্যাপলের লোগো। এই বিষয়ে একটি ষড়যন্ত্র তত্ত্ব রয়েছে যে এই অ্যাপলের লোগো হযরত আদম আলাইহিসসালামের খাওয়া সেই অ্যাপল যা শয়তানের প্ররোচনায় করা সেই ভুলের কথা মনে করিয়ে দেয়। এই বিষয়ে একজন আমেরিকান র্যাপার পিটবল, যিনি খুব বিখ্যাত র্যাপার, তিনি একটি পডকাস্টে এই তথ্যটি প্রকাশ করেছিলেন। চেক করুন। এই কারণে পিটবল আজও ব্ল্যাকবেরি ফোন ব্যবহার করেন, যা বেশ পুরনো। কোরআনে আল্লাহর ফরমান আছে যে আমি আদমকে মাটি থেকে সৃষ্টি করেছি। যদি আপনি মানবদেহ পরীক্ষা করেন, তবে এর অনেক বৈশিষ্ট্য মাটিতেও পাওয়া যায়। যেমন মাটিতে সিলিকা, অ্যালুমিনিয়াম এবং আয়রনের মতো অনেক উপাদান পাওয়া যায়, যা মানবদেহ পাওয়া যায়। এছাড়াও oxygen, carbon, hydrogen, nitrogen, calcium, phosphorus, potassium এবং সোডিয়ামের মতো অনেক উপাদান উভয়ের মধ্যেই পাওয়া যায়। যেমন মাটিতে পানি পাওয়া যায়, তেমনি আমাদের দেহ ৬০ থেকে ৭০% পানি থাকে। যেমন মাটি পৃথিবীর প্রাকৃতিক প্রক্রিয়া থেকে উদ্ভূত হয়েছে, তেমনি আমাদের দেহের উপাদানগুলো পৃথিবীর সঙ্গে সংযুক্ত। যেমন গাছপালা এবং প্রাণী, যাদের থেকে আমরা দুধ, সবজি, ফল এবং মাংস পাই। যেমন মাটিতে জটিল আণবিক কাঠামো একসঙ্গে কাজ করে, তেমনি মানবদেহেও টিস্যু, কোষ এবং অঙ্গগুলো একসঙ্গে কাজ করে। আল্লাহ মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছেন এই কারণে যে যেমন মাটি জমির সঙ্গে সংযুক্ত থাকে এবং মানুষ এবং প্রাণীদের ফল এবং সবজি দেয়, তেমনি মানুষও অহংকার থেকে দূরে থেকে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করুক। কিন্তু এখানে সবচেয়ে বড় সমস্যা হল বিবর্তন তত্ত্ব। এখন এটি কি? ১৮৫৯ সালে চার্লস ডারউইন তার একটি বইতে বিবর্তন তত্ত্ব প্রকাশ করেন। এই তত্ত্বের মাধ্যমে ডারউইন বোঝাতে চেয়েছিলেন যে আমরা মানুষ বিবর্তনের মাধ্যমে শিম্পাঞ্জি থেকে মানুষ হয়েছি, কারণ আমাদের ৯৯% ডিএনএ শিম্পাঞ্জির সঙ্গে মিলে যায়। এটি থেকে বোঝা যায় যে আমরা মানুষ বিলিয়ন বছর আগে শিম্পাঞ্জি ছিলাম, কিন্তু সময়ের সাথে সাথে বিবর্তন হতে থাকে এবং আমাদের দেহে পরিবর্তন আসতে শুরু করে এবং আমরা সময়ের সাথে বুদ্ধিমান হয়ে উঠি। ডারউইনের এই তত্ত্ব পরে পুরো বিশ্বে বিখ্যাত হয়ে যায় এবং আজ প্রায় পুরো বিজ্ঞান এই তত্ত্বকে সত্য বলে মানে, কারণ এর অনেক বৈজ্ঞানিক প্রমাণ রয়েছে।
কিন্তু অনেক বিজ্ঞানী এই তত্ত্বকে প্রত্যাখ্যানও করেন। কিন্তু ইসলামে আজ বিশ্বের প্রায় সব মুসলিম এটাই মানেন যে হযরত আদম এবং আম্মা হাওয়া আলাইহিসসালাম এই পৃথিবীতে মানুষের আকৃতিতে এসেছিলেন। কিন্তু অন্যদিকে এই যুগের বিখ্যাত কবি আল্লামা ইকবাল বিবর্তন তত্ত্বকে সত্য বলে মানতেন। তার মতে হযরত আদম আলাইহিসসালামের এই পৃথিবীতে আসা আসলে বিবর্তনেই, অর্থাৎ হযরত আদম আলাইহিসসালামের জান্নাত থেকে পৃথিবীতে আসার অর্থ তার পশুর আকৃতি থেকে মানুষের আকৃতিতে আসা। এবং তার এই কথা অনেকটা সঠিক বলেও মনে হয়, কারণ কোরআনেও এমন কিছু আয়াত পাওয়া যায় যেখানে বিবর্তনের দিকে ইঙ্গিত পাওয়া যায়। যেমন কোরআনে আল্লাহ বলেছেন যে আমরা মানুষকে পর্যায়ক্রমে সৃষ্টি করেছি, যা বিবর্তন হতে পারে। যেমন মানুষও পর্যায়ক্রমে বানর থেকে মানুষ হয়েছে। এছাড়াও আল্লাহ কোরআনে বলেছেন যে আমরা অনেক জীবন্ত প্রাণী পানি থেকে সৃষ্টি করেছি, এটিও বিবর্তন হতে পারে। এছাড়াও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, তিনি বলেছেন আল্লাহ হযরত আদম আলাইহিসসালামকে ৬০ হাত লম্বা করে সৃষ্টি করেছিলেন। কিন্তু পরে মানুষের উচ্চতা সময়ের সাথে সাথে কমতে থাকে, যা অবশ্যই বিবর্তনের মাধ্যমে হয়েছে। কিন্তু অন্যদিকে অনেক পণ্ডিত এই বিবর্তন তত্ত্বকে মানেন না। শুধু পণ্ডিত নয়, অনেক বিজ্ঞানীও নিজেরাও এই বিবর্তন তত্ত্বকে মানেন না, কারণ এই বিবর্তন তত্ত্ব এখনও শুধু একটি তত্ত্ব। অর্থাৎ এমন হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এটি নিশ্চিত নয়, কারণ এই বিবর্তন তত্ত্বে অনেক ত্রুটি রয়েছে, যেমন ট্রানজিশনাল ফসিলের অভাব, অবজারভেবল ম্যাক্রো এভলিউশনের অভাব, অপ্রত্যাশিত জটিলতা এবং জেনেটিক এন্ট্রপি। এই সবের বাইরেও এই তত্ত্বে আরও অনেক ত্রুটি রয়েছে। এই কারণে অনেক বিজ্ঞানী এই তত্ত্বে বিশ্বাস করেন না। এখন সত্য কি তা বিজ্ঞানীরা জানেন না, এটি শুধু আল্লাহই জানেন। এখন সত্য কি তা বিজ্ঞানীরা জানেন না। এই বিশ্বব্রহ্মাণ্ডে মানুষের সৃষ্টির পর থেকে মানুষের জীবন একটি পরীক্ষার মধ্য দিয়ে চলছে। এই পরীক্ষার মাধ্যমে আল্লাহ দেখতে চান যে কোন মানুষ তার সঠিক পথে চলে এবং কে শয়তানের পথে ভুলে যায়।
হজরত আদম আলাইহি সালামের পর তার সন্তানরা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মানুষ আল্লাহর পথ ভুলে গেল। তারা মূর্তি পূজা শুরু করল এবং অনেক ধরনের গুনাহে লিপ্ত হয়ে পড়ল। তখন আল্লাহ তার বান্দাদের হেদায়েতের জন্য নবী পাঠাতে শুরু করলেন। এই নবীদের মধ্যে ছিলেন হজরত নূহ, হজরত ইব্রাহিম, হজরত মুসা, হজরত ঈসা এবং আরও অনেকে আলাইহিমুসসালাম। প্রত্যেক নবী তাদের সম্প্রদায়কে আল্লাহর পথে ফিরে আসার আহ্বান জানালেন।
কিন্তু অনেক সময় মানুষ তাদের কথা মানেনি। এইভাবে সময় পার হতে থাকে এবং মানুষের ইতিহাসে অনেক ঘটনা ঘটে। অবশেষে আল্লাহ তার শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠান। তিনি ছিলেন সমস্ত মানবজাতির জন্য রহমত হিসেবে। তার মাধ্যমে কুরআন নাজিল হয়, যা আল্লাহর শেষ বাণী। কুরআনে আল্লাহ মানুষকে সঠিক পথ দেখিয়েছেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে হেদায়েত দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে অনেক কঠিন পরীক্ষার মুখোমুখি হন। তিনি মক্কায় জন্মগ্রহণ করেন এবং সেখানে ইসলামের বাণী প্রচার শুরু করেন। কিন্তু মক্কার কাফেররা তার বিরুদ্ধে দাঁড়ায়। তারা তাকে এবং তার সাহাবীদের উপর অনেক অত্যাচার করে, এমনকি তাকে মক্কা থেকে হিজরত করতে হয় এবং তিনি মদিনায় চলে যান। মদিনায় তিনি একটি ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেন, কিন্তু মক্কার কাফেররা তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এইভাবে বদর, উহুদ এবং খন্দকের মতো অনেক যুদ্ধ সংঘটিত হয়। প্রতিটি যুদ্ধে মুসলিমরা আল্লাহর উপর ভরসা করে জয়ী হয়। এই যুদ্ধগুলোর মাধ্যমে ইসলাম ধীরে ধীরে শক্তিশালী হতে থাকে। অবশেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা জয় করেন। এই জয়ের পর ইসলাম পুরো আরবে ছড়িয়ে পড়ে। কিন্তু এই সময়েও অনেক কাফের এবং মুনাফিক ছিল যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ দিন পর্যন্ত মানুষকে আল্লাহর পথে ডাকতে থাকেন। তার ইন্তেকালের পর ইসলামের ইতিহাসে অনেক চ্যালেঞ্জ আসে, কিন্তু আল্লাহর রহমতে ইসলাম বিশ্বে একটি শক্তিশালী ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত হয়। আজও কুরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানুষের জন্য হেদায়েতের পথ দেখায়। এই গল্প থেকে আমরা শিখি যে আমাদের জীবন একটি পরীক্ষা। আমাদের উচিত আল্লাহর পথে চলা এবং শয়তানের প্রতারণা থেকে দূরে থাকা। আল্লাহ আমাদের সবাইকে তার সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।